নমস্কার। সনাতনী প্রচার পর্বে আপনাদের সকলকে স্বাগত। চারিদিকে সুন্দর আবহে, শীতলতার মধ্যে সনাতনী চিন্তাভাবনা আপনাদেরকে সুদূর প্রসারী ফল প্রদান করবে। কোনো পরিশ্রমের ফল তৎক্ষণাৎ আশা করলে সেটা তৎক্ষণাৎ পাওয়া সম্ভব হয় না। পরিশ্রম যদি আমরা চিরন্তনভাবে, প্রথাগতভাবে এবং কোনো প্রতিদানের আশা ব্যতি রেখে যদি করে যায়, তাহলে তার ফল অনেক সুদূর প্রসারী হয়ে থাকে এবং সেই ফল প্রাপ্তির মধ্যে কোনো আকস্মিকভাবে পাওয়ার বিষয় থাকে না। ফল একটা চলনশীল এবং সর্বদাই পেয়ে থাকবেন। আপনি পরিশ্রম করলেন, আপনি ফল পেলেন, আবার পরিশ্রম করলেন, আবার ফল পেলেন, বিষয়টা এরকম নয়। আপনি একটা নির্দিষ্ট নিয়ম প্রণালীর মধ্যে জীবনকে এগিয়ে নিয়ে চলেছেন, তার মধ্যে যে কার্যধারা আপনার রয়েছে সেই কার্যধারার মধ্যে আপনি দৈনন্দিন, সাপ্তাহিক, মাসিক, বাৎসরিক যে কর্মধারা আপনি করে চলেছেন তার মধ্যেই আপনি ফলও পেয়ে চলেছেন। ফল আলাদাভাবে ওইভাবে ওয়েট করে আসবে সেটা নয়। ফলের জন্য অপেক্ষা করে বসে থাকতে হবে কখন গাছে আম পাকবে, তখন আপনি আমটি আপনার কোলে এসে পড়বে, বিষয়টা সেরকম নয়। বিষয়টা হচ্ছে কর্ম আপনাকে করে যেতে হবে। কর্ম মানে সুকর্ম। সনাতনী বৈদিক শাস্ত্রে যে কর্মের কথা বলা আছে, যে দৈনন্দিন জীবন চর্চার কথা বলা আছে, যে মানসিকতার কথা বলা আছে, যে চিন্তা ভাবনার কথা বলা আছে, যে সাত্ত্বিকতার কথা বলা আছে, যে কার্যধারার কথা বলা আছে, সেইগুলো আপনি পালন করে চলেছেন, তাহলে ফলও আপনি সাথে সাথেই পেয়ে চলেছেন। ফল আলাদাভাবে পাওয়ার কোনো বিষয় নয় যে একটা রেজাল্ট আউটের ডেট রয়েছে, সেই ডেটে আপনার রেজাল্ট বেরোবে, সেরকম বিষয়টা নয়।
বিষয়টা কার্যের সাথে এই ফল, কার্যের সাথে ফল কিন্তু মিলিতভাবে রয়েছে। কর্মও চলছে, ফলও পাচ্ছেন। কর্ম করে যাচ্ছেন, ফল পেয়ে যাচ্ছেন। তাহলে প্রতিদিনই কিছু না কিছু প্রাপ্তি ঘটছে, কোনোদিন বেশি, কোনোদিন কম, কোনোদিন ভালো, কোনোদিন খারাপ, সব মিলিয়ে মিশিয়ে প্রাপ্তি হতে চলেছে, কন্টিনিউ হয়ে চলেছে। তাহলে কর্মের ফল কর্মের সাথে সাথেই আপনারা পেয়ে চলেছেন। সেটা পুরনো কর্মের ফল না আগত কর্মের ফল না বর্তমান কর্মের ফল, সেটা কিন্তু অন্য বিষয়। সে বিষয়টা টোটালি অন্য। যেমন একটা কথা বলি, সেই কথা হচ্ছে, আপনারা মহারাজা বলির নাম অনেকেই শুনেছেন। মহারাজা বলি তার দান পুণ্য কর্মের জন্য সুবিখ্যাত, সমস্ত লোকে তার আলোচনা হয়, সমস্ত লোকে তার জয় জয়কার। কারণ তার মতন দানী ব্যক্তি, দানী রাজা এই পৃথিবীতে বা মর্তলোকে দ্বিতীয় পাওয়া যায়নি। তিনি তার রাজত্বে সমস্ত প্রজাকে সুখ সমৃদ্ধিতে ভরিয়ে তুলেছিলেন। কারণ তিনি যে ধ্যান ধারণা, ভগবানের প্রার্থনা এবং নির্দিষ্ট কিছু সনাতনী বৈদিক শাস্ত্রের যে গভীরতম যে গভীরতম রীতিনীতি রয়েছে তা তিনি রপ্ত করতে পেরেছিলেন। তিনি তা রপ্ত করে বিভিন্ন ঐশ্বর্য তার রাজ্যে নিয়ে আসতে সক্ষম হয়েছিলেন। কারণ তার যে ধ্যান, তার যে ত্যাগ, সেই ধ্যান ত্যাগের যে সনাতনী রীতিনীতি বৈদিক শাস্ত্রে যে গভীরতম রহস্যের মধ্যে মোড়া থাকে, সেই রহস্যের উন্মোচন তিনি করতে পেরেছিলেন। সেই রহস্যের উন্মোচন করে তিনি মহা ঐশ্বর্য বিভিন্ন লোক থেকে এই মর্তলোকে নিজ রাজ্যে তিনি আনতে সক্ষম হয়েছিলেন এবং সেই ঐশ্বর্যের কিছুটা অংশ নিজের রাজ্যের প্রজাদের মধ্যে তিনি বিলিয়ে দিতেন। ফলে তার রাজ্যে রাজ্যে বসবাসকারী সমস্ত প্রজারা খুব সুখে শান্তিতে সমৃদ্ধশালী, অভাবহীনভাবে আনন্দের সাথে জীবনযাপন করতে পারত।
সেই জন্য এখনও মহারাজ বলির যে পুজো, সেই পুজো কেরালার সেই রাজ্যে হয়। বর্তমান কেরালা প্রদেশের এক এমন স্থান রয়েছে, সেই স্থান ছিল মহারাজ বলির রাজ্য। সেই সময় মহারাজ বলির আগমন, সেই আগমন ওনাম উৎসবের মাধ্যমে এখনও প্রজারা করে থাকে, কেরালার প্রজারা এখনও করে থাকে। ওনাম কথাটি আপনারা শুনে থাকবেন, খুবই সুন্দর এবং খুবই প্রসিদ্ধ উৎসব। তো ভগবান বিষ্ণু বামন অবতার রূপে মহারাজ বলির কাছে উপস্থিত হন। তিনি তাকে পরীক্ষা করেন, পরীক্ষা করে দেখতে চান যে তিনি সত্যি দানী ব্যক্তি কিনা। তিনি বামন অবতার রূপে মহারাজ বলির কাছে উপস্থিত হয়ে তার কাছে কিছু সাহায্য প্রার্থনা করেন। মহারাজ বলি তাকে বলেন, হ্যাঁ, আপনি যা চাইবেন আপনাকে যথাসাধ্য আমি দেব। মহারাজ বলির সামনে বামন অবতার রূপী বিষ্ণু বললেন যে আমি যতটা পা হেঁটে জায়গা জুড়ে রাখব সেই জায়গা আমাকে দিয়ে দেবে। তো মহারাজ বলি বললেন, হ্যাঁ, এই ছোট মানুষ, স্বল্প দৈর্ঘ্যের মানুষ কতটাই আর জায়গা নেবে? বলল, হ্যাঁ, আপনি যতটা পা বাড়াতে পারবেন, পা এগিয়ে নিয়ে যেতে পারবেন, ততটা জায়গা আপনার। কিন্তু ভগবান বিষ্ণুর সেই চরম লীলা, তিনি তার আসল স্বরূপে তার যে পা, সেই পা মর্তলোক থেকে স্বর্গলোক পর্যন্ত সমস্ত রাজ্য পা বিস্তৃত করে ফেললেন। তখন মহারাজ বলি তার মুকুট তার সামনে রেখে বলে, এই রাজ্যের সমস্ত অংশই আপনার, আমার যতটা আমার অধিকারে রয়েছে আজ আপনাকে আমি দান করে দিলাম, কারণ আমি কথা দিয়েছিলাম, সেই কথা অনুযায়ী আমি দান করে দিলাম।
তখন বামন অবতারূপী ভগবান বিষ্ণু তার মাথায় হাত রেখে নিজের স্বরূপে প্রকাশ হয়ে বললেন, তুমি এই পরীক্ষায় উত্তীর্ণ হয়েছ, সেই জন্য তোমাকে পাতাল লোকে বিশাল বৈভব যুক্ত রাজ্যের রাজা বানিয়ে দেব। সেই জন্য মহারাজ বলিকে পাতাল লোকে সবচেয়ে বৈভবশালী রাজ্য, সেই রাজ্যের রাজা বানিয়ে দেওয়া হয়। এবং সেই রাজ্যের রাজা করে তিনি বলেছেন যে তোমার এই যে রাজ্য, এই রাজ্যে বছরে তুমি একবার করে আসবে, এসে প্রজাদের সুখ দুঃখের বিষয় দেখে যাবে। সেই অনুযায়ী প্রত্যেক বছর এই ওনম উৎসবের সময় মহারাজা বলি কেরালার সেই নিজের রাজ্যে ফিরে আসেন এবং তাকে স্বাগত জানানোর জন্য কেরালাবাসী ওনম উৎসবের আয়োজন করেন এবং উৎসবের আবহে সারা কেরালা সেজে ওঠে। সুতরাং কর্ম মানুষকে কোথা থেকে কোথায় পৌঁছে দেয়, সুকর্ম মানুষকে বিভিন্ন জায়গায় বিভিন্ন ভাগ্যের যে গণ্ডি, সেই গণ্ডি অনেক দূর পর্যন্ত বিস্তৃত করে দেয়। সুতরাং কর্ম করে যাও, ফল কখন হবে আর কখন পাবো সেই জন্য বসে থেকো না। প্রত্যেকের যা যা কর্ম বিধাতা দিয়েছেন সেই বিধাতার লিখনে কর্ম সুকর্ম করে যাও, তাতেই তোমাদের ফল প্রাপ্তি অবশ্যই হবে। জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম। নমো বিষ্ণু, নমো বিষ্ণু, নমো বিষ্ণু।